আমাদের টাঙ্গাইল সদরের অভিজ্ঞ শিকারী রাজু ভাই, তিনি দক্ষতার সাথে প্রত্যেকটা মাছই খেলিয়ে উপরে তুলতে পারে। আজকে যেখানে খেলাটা হচ্ছে এখানে টিকিট মূল্য ছিল 17,000 টাকায় দুই কাটা বসিয়ে দিয়ে ডিম টোপ ফেলে মাছ শিকার করতেছে। আমাদের অভিজ্ঞ শিকারী রাজু ভাই একটি কাতল মাছ হিট করেছে, অনেকক্ষণ যাবৎ মাছটি নিয়ে খেলাচ্ছে, আয়ত্তে আনার চেষ্টা চালাচ্ছে। টোটাল এখানে সিট সংখ্যা 31টি, তো এখানে 24টি মাছের খেলা হচ্ছে আজকে। কারণ এখানে সবগুলো মাছই মোটামুটি সাইজ ভালো, খারাপ না। তো এই মাছটা কীভাবে উপরে তুলে ক্যাচিং করে কীভাবে আপনাদের সব সম্পূর্ণ দেখানো হবে। তো যারা আমাদের ভিডিওতে নতুন দেখছেন, ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দেবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। ইন্টারন্যাশনাল ফিশিং সবসময় পেজ আপনাদের সাথে আছে, থাকবে ইনশাল্লাহ। তো নতুন নতুন পয়েন্টের নতুন নতুন খেলা আপনাদের উপভোগ করতে পারবেন আমার এই পেজের মাধ্যমে। তো আর হয়তো 2-1 সেকেন্ডের মধ্যে মাছটা নেট হয়ে যাবে। মাশাআল্লাহ, মাছটা নেট হয়ে গেল। মোটামুটি ভালো সাইজের একটি কাতল মাছ।
ছাড়বো ছাড়বো ছাড়বো, ছাড় দিতেছি, ছাড়বো
তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, মন্দ হতে বেরো থাকবেন, আর আমাদের ভিডিওটা রেগুলার দেখার চেষ্টা করবেন।
দিতেছি রে ভাই।
আল্লাহ হাফেজ।